নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব 18th August to 24th August সারাটা সপ্তাহ কেমন যাবে। অবশ্যই প্রত্যেকটা সপ্তাহেই কিছু না কিছু প্রোগ্রাম রয়েছে বা কিছু না কিছু গ্রহ তার সিচুয়েশন চেঞ্জ করছে। এই সপ্তাহ তার কিন্তু অন্যথা হবে না। এবার গ্রহ রাশি চেঞ্জ করুক আর নাই করুক, আদার্স যে চন্দ্রের উপর বেস করে যে আমাদের রাশিফল হয়, তাই চন্দ্রগ্রহ কিন্তু, চন্দ্র আমাদের এখানে গ্রহ বলা হয়, সুতরাং অ্যাস্ট্রোলজি ভাষায় চন্দ্র কিন্তু আপনার দুদিন সোয়া দুদিন অন্তর তার ঘর চেঞ্জ করছে। তারপরে বেস করেই কিন্তু আমাদের এই সাপ্তাহিক রাশিফল বলুন, দৈনন্দিন রাশিফল বলুন, মাসিক রাশিফল সব করে তার উপর বেস করে তারপরে আদার্স গ্রহগুলোর এখানে তার মুভমেন্টটা এখানে বিচার হয়। কিন্তু চন্দ্রগ্রহের উপর বেস করে যদি বলি, চন্দ্র সারা সপ্তাহে কিন্তু চেঞ্জ তার মুভ করছে, সবসময় মুভ করছে সোয়া দুদিন অন্তর অন্তর। চলুন তো আজ জেনে নিই আপনার রাশি কি বলছে। তার আগে বলে রাখি, অবশ্যই যারা আমার সাথে যোগাযোগ করতে চাইছেন, আপনারা আমার হোয়াটসঅ্যাপে লিখছেন তারা কীভাবে ফোন করে কীভাবে, আমি বারবার বলছি, এই যে আমার 8910973325, এটা আমার হোয়াটসঅ্যাপও আছে, কলিংও আছে, আমি ধরি বা আমার সহকারী যারা আছেন, এবং 9433960106, এই দুটো হচ্ছে আমার কলিং নাম্বার। আর যখন আমি লাইভ প্রোগ্রাম করছি তার জন্য যে নাম্বারটা রয়েছে 8910750684, এটা হচ্ছে আমার অনলাইন প্রোগ্রামের জন্য। সেটা অনলি ফর অনলাইন প্রোগ্রাম। যখন অনলাইন প্রোগ্রাম চলে তখন আপনার ওই নাম্বারে ফোন করে কথা বলতে পারবেন, অন্য সময় নাম্বারে ফোন করে আমার সাথে কথা বলতে পারবেন না, বা আপনি ওটাতে কোনো কিছু সুরাহাও পাবেন না। চলুন তো জেনে না যে আপনার রাশি কি বলছে। তুলা রাশি, তুলা রাশি এই সপ্তাহে কিন্তু খরচের সপ্তাহ। এই সপ্তাহটা খরচ হতে পারে, অতিরিক্ত খরচে কন্ট্রোল লাগবে না, সেভিংসটা কম হবে। এই সপ্তাহে আপনাকে মানে খরচ মানে বিনা কারণে আপনার ফ্যামিলির জন্য বলুন, আদার্স বন্ধু বান্ধবের জন্য বলুন, বিনা কারণে খরচটা অনেকটা বেড়ে যেতে পারে। শরীর স্বাস্থ্য আপনার ঠিক থাকবে, কিন্তু আপনার মাথা যন্ত্রণা বলুন, চোখের ব্যথা বলুন, স্পন্ডাইলাইটিসের ব্যথা, এগুলো আপনাকে ভোগাতে পারে, কোমরের যন্ত্রণা হতে পারে। প্রেমের জায়গাটা আপনার অনেকটাই বেটার দেখা যাচ্ছে। এবং সন্তান যে থেকে সন্তান জায়গাটা, সন্তানের কাছে আপনার গুড নিউজ পেলে সন্তানের সাথে আপনার বন্ডিং ভালো হবে, ব্যবসাটা আপনার ডেভেলপ করবে। সপ্তাহের শুরুতে আপনার কোনো যদি সাবধান রাস্তায় চলাফেরা কোনো কারণে চোটা লাগতে পারে, পড়ে যেতে পারেন, কোনো কারণে আপনার একটু মাথাটা অস্থির হয়ে থাকবে, টেনশন বেড়ে যেতে পারে, কোনো কারণে মাথার অস্থির হতে পারে, টেনশন বেড়ে যেতে পারে। এবং আপনাকে অবশ্যই বলবো রাস্তায় চলাফেরার সাথে কথাবার্তা বলাতে সাবধান। সপ্তাহের মধ্যভাগে আপনার নর্মালি থাকবে, কোনো কারণে আপনাকে কোনো কাজে আপনার যে বাধাবিঘ্ন চলছিল, দীর্ঘদিন যে কাজে যে বাধাবিঘ্ন চলছিল সেটা আপনার শেষ হয়ে যাবে এবং আপনার এই সপ্তাহে কর্মসূত্রে বলুন বা ঘোরার সূত্রে আপনার ট্রাভেল করতে হতে পারে। শুভ সময় আপনার আসছে, অবশ্যই আপনাকে ধৈর্য ধরে এগোতে হবে। শুভ সময় আপনার আসছে, ধৈর্য ধরে এগোতে হবে এবং তাড়াহুড়া করবেন না, ডিসিশন ঠান্ডা মাথায় নেবেন। এবং সপ্তাহের শেষের দিকে ব্যবসায়িক স্থিতি আপনার কিন্তু অনেকটাই মজবুত হবে, ব্যবসায়িক অনেকটাই মজবুত হবে। কোর্ট কাছারিতে যদি কোনো ডেট থাকে এই সময় বা কোর্ট কাছারিতে কোনো কাজ থেকে দেয়, আপনার কিন্তু বিজয় লাভ হবে এবং পুরো ব্যাপারটাই আপনার পেপারে আসবে।
এবং আপনার উচ্চাধিকারী যারা আছেন তাদের অবশ্যই আশীর্বাদ নিয়ে চলুন। যে কাজে যাবেন সে কাজে সাকসেস, কারোর সাথে কোনো মনোমালিন্য বা তর্ক বিতর্কে না যাওয়াটাই আপনার জন্য ভালো হবে। যে এটা আপনাদের কাছে একটা ওভারঅল প্রেজেন্টেশন দিলাম, আশা করি আপনাদের যেরকমভাবে আমি আপনাদের বলছি সপ্তাহের শুরু থেকে সপ্তাহের মধ্যভাগ এবং সপ্তাহের শেষ দিকটা, এটা আলোচনাটা আপনাদের করলেন, এটা অবশ্যই আপনাদের খুব প্রয়োজনে লাগবে, কাজে লাগবে। এবং এর সাথে সাথে আপনার দৈনন্দিন রাশিফলটা আমরা ফলো করতে হয়, আরও বেশি আপনারা এটাতে উপকৃত হবেন। এবং সাথে সাথে সংখ্যাতত্ত্বটা আপনারা যদি সার্চ করেন আমার এই চ্যানেলেই পেয়ে যাবেন। যোগাযোগ করতে বারবার একই কারণে বলছি যে আপনার অ্যাস্ট্রোলজিক্যাল বা বাস্তুগত বা তন্ত্রগত যে কোনো প্রবলেমের জন্য যে কোনো জায়গা থেকে, দেশের যে কোনো প্রান্ত থেকে, আপনি বিদেশ থেকে, আপনার ডেট অফ বার্থ থাকুক আর নাই থাকুক, আপনি যে কোনো বয়সে যে কোনো ধর্মের লোকের যোগাযোগ করতে পারেন। এবার বলে আমার ডেট অফ বার্থ নেই কী করবো, আমি বলছি বারবার বলছি হাতটা দেখে ফেসটা রিড করিয়ে, হাতটা দেখে, হাতে এমন কিছু সূক্ষ্ম সূক্ষ্ম রেখা আছে আপনার ডেট অফ বার্থ থাকলেও হাত দেখাটা খুব প্রয়োজন হয়। আপনার এই বড় মুঠোফোনের যে অর্থাৎ বড় অ্যান্ড্রয়েড যাদের আছে, প্রত্যেক আপনাদের কম বেশি প্রত্যেকের অ্যান্ড্রয়েড ফোন আছে, আপনি হাতের ছবিটা পাঠিয়ে দেবেন, আপনি আমার ফিসটা পে করবেন, আপনি আপনার প্রপার প্রেডিকশনটা আপনি পেয়ে যাবেন, বর্তমান অতীত ভবিষ্যৎ পুরোটাই পেয়ে যাবেন। এবং তার জন্য যে প্রতিকারের প্রয়োজন সেটাও আপনি আমার থেকে সার্ভিসটা পেয়ে যাবেন। কিন্তু একটা হয়তো বিশ্বাসে মিলাই বসে তর্কে বহুদূর, বিশ্বাস যদি রাখতে হয় তাহলে আমার থেকে ভরসা পাবেন। একটা হয়তো বলছি বিশ্বাস, 29 বছর প্রফেশনে আমি প্রত্যেককে বলেছি ভরসার বিশ্বাস হচ্ছে সব মানে জায়গাটা সবচেয়ে বড় জিনিস আছে। সুতরাং ভালো থাকবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন, যোগাযোগ করলে অবশ্যই বুকিং করবেন। নমস্কার, ভালো থাকুন।